রাতে বিছানায় শুয়ে ঘুমানোর আগে ইস্তেগফারটি শুধুমাত্র চোখ বন্ধ করে একবার পড়ুন। শীতের রাত চলতেছে, আর এই প্রচণ্ড শীতের মধ্যে আপনি বিছানায় শুয়ে আল্লাহ তাআলার দিকে তাওয়াজ্জু হয়ে আপনি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রেখে গুনাহের জন্য লজ্জিত হয়ে একবার ইস্তেগফারটি পড়ুন। এক নম্বরে আপনার জীবনের সমস্ত অন্যায়, ভুল, অপরাধ যা আছে, ছোট বড়, গোপন প্রকাশ্যে, আল্লাহ তাআলা সব গুনাহগুলো মাফ করে দিবেন। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে রিজিক দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা আয় রুজির মধ্যে রব্বুল আলামিন বরকত দিবেন, কপাল খুলে যাবে, তকদির পরিবর্তন হয়ে যাবে। যদি আপনি রাতের বেলা আপনি যদি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রেখে এই ইস্তেগফারটি একবার যদি পড়তে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন রাতটাকে দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্যে। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ তাআলা রাতটাকে দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্য, বিশ্রাম করার জন্য। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সারাটা দিন মানুষ পরিশ্রম, পুরুষ যারা আছে অফিস আদালতে, মাঠে ঘাটে, ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরিতে প্রচুর পরিমাণে পেরেশানি, টেনশন, কষ্ট করে করে ক্লান্ত হয়ে যায়, শ্রান্ত হয়ে যায়, পরিশ্রান্ত হয়ে যায়। আর শুধুমাত্র পুরুষরা যে পরিশ্রম করে বিষয়টা কিন্তু এমন নয়, মহিলা মা বোনেরাও বাসার মধ্যে, ঘরের মধ্যে রান্নাবান্না, ঘর গোছানো, কাপড় চোপড় ধোয়া, বাচ্চাদেরকে পড়াশোনা, সব কিছু মিলিয়ে আমার সম্মানিত মহিলা মা বোনেরাও কষ্ট কিন্তু কম করেন না, প্রচুর পরিমাণে কষ্ট করেন। সারাটা দিন পরিশ্রম করে করে যখন পুরুষ নারী ক্লান্ত হয়ে যায়, শ্রান্ত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন দিন শেষে আল্লাহ তাআলা রাত দিয়েছেন। ওই রাতটাকে দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্যে, রাতটাকে দিয়েছেন ঘুমানোর জন্যে, নিদ্রায় যাওয়ার জন্যে। মানুষ যখন ঘুমায় তার শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গগুলো সতেজ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের মাধ্যমে ক্লান্ত পরিশ্রান্ত সব দূর করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাতের বেলা শুয়ে ইস্তেগফারটি যদি একবার পড়তে পারেন, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করে একবার পড়লে আপনার কপাল খুলে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অবশ্যই শুধু ইস্তেগফার পড়লেই হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন আল্লাহ পাক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বিশেষ করে এশারের নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পরে আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন, কারণ সূরা মুলুক 29 নম্বর পড়ার প্রথম নাম্বার সূরার নাম হচ্ছে সূরাতুল মুলুক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মুলুক যারা প্রতিদিন প্রতি রাতে এশারের পরে পড়বে, যে নারী যে পুরুষ পড়বে, এই সূরা মুলুকটি কবরে অন্ধকার কবরে বন্ধু হয়ে পাশে থাকবে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরা মুলুক এতটাই ক্ষমতা সম্পন্ন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে রাতের খাওয়া দাওয়া করবেন এশারের পরে, বেশিক্ষণ রাত জাগবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব সময় এশার নামাজের পরে জরুরি কাজ থাকলে শেষ করে খাওয়া দাওয়া করে তিনি ঘুমিয়ে যেতেন। আপনি ঘুমানোর আগে ঘরের দরজা জানলাগুলা আল্লাহর নামে বন্ধ করবেন। বন্ধ করার সময় পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে যে বিছানার মধ্যে ঘুমান সেই বিছানাটা ভালো করে পরিষ্কার করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পরে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। তারপরে সুন্দর করে অজু করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে অজু শিক্ষা দিয়েছেন উত্তমভাবে তেমন করে অজু করবেন। অজু যদি করেন দুইটি পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পেয়ে যাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যারা আমার নবীর উম্মত, শেষ নবীর শ্রেষ্ঠ নবীর উম্মত, যারা উত্তমভাবে সুন্দরভাবে যারা অজু করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি দেখেই তাদেরকে চিনে ফেলবেন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু শেষ করার পরে কালিমে শাহাদাত পড়বেন একবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলবেন, সমস্ত গেটগুলা দরজাগুলা খুলে দাও, আমার বান্দাবান্দি যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতের ভিতরে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনারা অজু শেষ হয়ে গেলে তারপরে বিছানায় শুয়ে যাবেন। বিছানায় শুয়ে ডান কাত হয়ে ঘুমাবেন, ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, জিকির আজকার যা পারেন পড়বেন। 10 বার দুরূদ শরীফ পড়বেন, 10 বার দুরূদ শরীফ প্রথমে পড়বেন, 10 বার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ? দুরূদ ইব্রাহিম পড়লে ভালো, অথবা যে দুরূদ আপনার মনে চায় আপনি ওই দুরূদে পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি 10 বার পড়বেন। 10 বার দুরূদ পড়লে কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার উম্মত যারা 10 বার সকাল বিকাল দুরূদ পড়বে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে 10 বার দুরূদ পড়ার পরে ওই ইস্তেগফারটি, যেই ইস্তেগফারের কথা বললাম, একবার মনটাকে উজাড় করে, আবেগ অনুভূতি উজাড় করে পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দিবেন, রিজিকের ভান্ডার আপনাকে দান করবেন। শুধু তাই নয়, এই ইস্তেগফারটি পড়লে 15টি মহা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাবেন। সেটি বলবো, তারপর ইস্তেগফারটা বলে দেবেন ইনশাআল্লাহ। বিরক্ত হবেন না, আপনি আল্লাহর পক্ষ থেকে এত শ্রেষ্ঠ একটি নিয়ামত পাবেন, গুনাহ মাফ হবে। আর 10-15 মিনিটের ভিডিও আপনি ধৈর্য ধরে শুনতে হবে। আমার মহিলা মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, 10টা মিনিট শুনুন। কোরআন থেকে কথাগুলো বলছি, হাদিস থেকে বলছি, ধৈর্য সহ শুনতে হবে। আপনি যদি ইস্তেগফারটি পড়েন, 1 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা দয়াময় আল্লাহ পাক মেহেরবান আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সব গুনাহ, যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার জীবনে যত বালা মুসিবত বিপদ আছে, আপনার জীবনে যত বিপদ সব বিপদ আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন জায়গা থেকে আপনাকে রিজিকের ব্যবস্থা করবেন যা আপনি কোনোদিন কল্পনাও করেন নাই। 4 নম্বরে যদি ইস্তেগফারটি পড়েন তাহলে পরিবারে শান্তি আসবে। 5 নম্বর শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পাবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। 6 নম্বরে হৃদয় স্বচ্ছ ও নির্মল হবে। 7 নম্বরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন হবে। 8 নম্বরে চিন্তা পেরেশানি ডিপ্রেশন দূর হবে। 9 নম্বরে আসমান থেকে বৃষ্টির দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে উর্বরের মাধ্যমে রিজিকের ফায়সালা করে দিবেন। 10 নম্বরে সুসন্তান লাভ হবে। 11 নম্বর নদী নালা প্রবাহিত হবে। 12 নম্বর সম্মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাড়িয়ে দিবেন। 13 নম্বর ইস্তেগফারটি যদি পড়েন আযাব গজব থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন।
14 নম্বর, মুস্তাজাবুদ দাওয়ার গুণ অর্জন হয়। মুস্তাজাবুদ দাওয়া হলো আপনি জবানে যা বলবেন, জবান দিয়ে যা চাইবেন, জবান দিয়ে আল্লাহর কাছে হাত তুলে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। 15 নম্বর হচ্ছে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। রাতের বেলা যদি ইস্তেগফারটি পড়তে হবে, ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার, ইস্তেগফারের শ্রেষ্ঠ ইস্তেগফার। ইস্তেগফারটি আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটি পড়লে আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। আপনার চাওয়া পাওয়া প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন সব পূরণ করে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ইস্তেগফার রাতের বেলা ঘুমানোর আগে মনোযোগ দিয়ে পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।